এখন আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো পথ নাই। আমি যদি বিচার না পাই তাহলে আমার একমাত্র পথ হচ্ছে আত্মহত্যা করা। আমার এই ঘটনা নিয়ে পারিবারিকভাবে অনেক ঝামেলা হয়েছে এবং ঝামেলার এক পর্যায়ে আমার আম্মু আমাকে নিয়ে টেনশন করতে করতে আজ থেকে পনেরো দিন আগে আমার আম্মু আমাদেরকে ছেড়ে দুনিয়া ছেড়ে চলে গেছে। আসসালামু আলাইকুম, আমি সাদিয়া। আমার বাবার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আমার বাড়ি হচ্ছে চট্টগ্রামের রাউজানে। আমি পলিটেকনিকের স্টুডেন্ট। চকরিয়া হারবাং ইউনিয়নের শান্তিনগর এলাকার দুই নম্বর ওয়ার্ডের নজরুল ড্রাইভারের ছেলে সাজ্জাতুল ইসলাম একজন কনস্টেবল, মানে উনি কনস্টেবল, কনস্টেবলের সাথে আমার তিন বছরের সম্পর্ক। তিনি বর্তমানে হচ্ছে আগ্রা ছোটপুল পুলিশ স্টেশনে আছে কর্মরত হিসেবে। সম্পর্ক তিন বছর সম্পর্ক করছে, আমার সাথে সবকিছুই করে ফেলছে। এখন আমি যখন তাকে বিয়ের কথা বলি সে আমাকে বিয়ে করতে অস্বীকার করে, সে কোনো রিজন দেখাতে পারে নাই। তারপর হচ্ছে আমি তাকে অনেক চেষ্টা করেছি সমাধানের জন্য, মানে বিয়ে করুক। আমার ইচ্ছা একটাই যে সে আমার সাথে যখন সবকিছু করে ফেলছে সে আমাকে বিয়ে করবে, কিন্তু সে আমাকে কোনো মতে বিয়ে করতেছে না। বিয়ে করবে করবে বলে কিন্তু করে না। পরে হচ্ছে আমি তার ডিপার্টমেন্টে একটা অভিযোগ করছিলাম। তো অভিযোগ করার পরে সেখান থেকে হচ্ছে তারা যে একটা মানে একটা সমাধান দেওয়ার সময় সে আমাকে বলছে যে কি তুমি সবকিছু যদি মামলা টামলা উঠায় নাও আমি তোমাকে বিয়ে করে ফেলবো। কিন্তু সে বিয়ে করে নাই আমাকে, মামলা উঠায় নিচ্ছে কিন্তু বিয়ে করে নাই। আমার এই ঘটনা নিয়ে পারিবারিকভাবে অনেক ঝামেলা হয়েছে এবং ঝামেলার এক পর্যায়ে আমার আম্মু আমাকে নিয়ে টেনশন করতে করতে আজ থেকে পনেরো দিন আগে আমার আম্মু আমাদেরকে ছেড়ে দুনিয়া ছেড়ে চলে গেছে। এখন আমি বড় অসহায়, আমার কেউ নাই, আমার একটা ছোট ভাই আছে। আমার সাথে যেটা হয়েছে আমি কি সেটার বিচার পাবো না? আমি আমার এই ঘটনার জন্য আমার আম্মুকেও হারিয়ে ফেলছি। এই ছেলে আমার সবকিছু নষ্ট করে দিয়েছে, পুরোটা জীবনটাই নষ্ট করে দিয়েছে। এখন আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো পথ নাই। আমি যদি বিচার না পাই তাহলে আমার একমাত্র পথ হচ্ছে আত্মহত্যা করা। আমি আর এই দুনিয়ায় বেঁচে থেকে কি লাভ, যেখানে আমার মাই আমার টেনশন নিয়ে চলে গেছে। ছেলে আমার মায়ের সাথে আমার পরিবারের সাথে অনেক খারাপ আচরণ করছে, অনেক হুমকি দিছে, অনেক বাজে বাজে ভাবে কথা বলছে। আমি এটার বিচার চাই, আর কিছু না। যেগুলো সহ্য করতে না পেরে আমার আম্মু মারা গেছে আজ থেকে পনেরো দিন আগে। আমি সেটা হচ্ছে তার পরিবারকেও জানিয়েছি। পরিবারকে জানানোর পরে তারা আমাকে কোনো আশ্বস্ত করে নাই, তারা আমাকে কোনো সমাধান দেয় নাই। কিছুই আছে যে এরকম আর এই মানে আরো এমন কিছু আছে যেগুলো হচ্ছে আমি আপনাদের সামনে এখন শো করতে চাচ্ছি না আর কি। এদের এলাকায় গিয়েছিলাম, তাদের মেম্বার সহ এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তিকে আমি জানিয়েছি বিষয়টা। এক পর্যায়ে হচ্ছে তারা আমার প্রতি সহানুভূতিশীল হয়ে সবাই মিলে আমার আমার সাথে মিলে সাজ্জাদের বাড়িতে আমরা গিয়েছি। যাওয়ার পর তার বাবা মাকে আমি সরাসরি বিষয়টি জানিয়েছি। জানানোর পরে এমনকি এক পর্যায়ে আমি তার মায়ের পায়েও ধরেছি, ধরে কান্নাকাটিও করেছি যাতে আমি আমার বিচারটা পাই। কিন্তু তারা তাতেও তারা আমাকে কোনোভাবে কোনো সুরাহা করেনি, তারা আমাকে বিচারটা দেয়নি, তারা উল্টা আমার দোষ দিয়ে আমাকে তাড়িয়ে দিয়েছে।
আমি প্রশাসনের কাছ থেকে এটার জন্য বিচার চাই, সুষ্ঠু একটা বিচার চাই, আর কোনো কিছু চাই না, কারণ আমার জীবনটা পুরোটাই শেষ।